আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা এখন যে আমগুলো ঝুলে থাকতে দেখছেন এগুলো আমাদের রাজশাহীর বিখ্যাত আম্রপালি আম এবং এই আম কিন্তু খুবই বিখ্যাত তার সুমিষ্ট স্বাদ, ফ্লেভার এবং মিষ্টতার জন্য। আর এই আমগুলো যারা পছন্দ করে থাকেন তারা প্রতিবারই কিনেন এবং বেশ কিছু কাস্টমার রয়েছেন যারা আমাদের কাছ থেকেও নেন। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু সরাসরি আমাদের আম বাগান থেকে এই আম্রপালি আম হার্ভেস্ট করে আপনাদের কাছে দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, প্রতিবারের ন্যায় আমরা এবারেও এই আম্রপালি আম আপনাদের মাঝে সরবরাহ করার চেষ্টা করব এবং বেস্ট কোয়ালিটির যে আমগুলো থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা জানেন যে এই আম মৌসুমে কিন্তু আমের একটু বাড়তি মূল্যে বিক্রি হচ্ছে, কিন্তু সে বিষয়টা আমরা মাথায় না নিয়ে আমরা একটি ন্যায্য মূল্য বা তুলনামূলকভাবে একটু কম মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমরা নিজেই উৎপাদন করি এবং আমাদের নিজস্ব আমবাগান থেকে এগুলো দেওয়া। তো তার জন্য আপনারা যারা এই আমগুলো নিতে চান তারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার অর্ডারটি অতি দ্রুত কনফার্ম করে ফেলুন, কেননা এই আমগুলো কিন্তু খুবই দ্রুত আসে এবং শেষ হয়ে যায়, আর এগুলো কাঁচা মাল বেশি দিন থাকে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করব ভালো আমটি আপনাদের মাঝে দেওয়ার জন্য।